করতে হয়েছে তাদেরকে, মানে তাদের একটা ইন্টেলেকচুয়াল মাথা এখানে কাজ করছে, কনভিন্স করতে হয়েছে যে তুমি আসলে, মানে স্টোরিটা এরকম ভাবে ছিল যে শেখ হাসিনা যে সমস্ত টাকা পাচার করছে এগুলা প্রফেসর ইউনূস সরকার দেশে নিয়ে আসতেছে এবং ওই টাকা থেকে নাকি লোন দিবে, শুল্কবিহীন বাংলাদেশের মার্কেটে যাওয়ার জন্য ইয়া দিচ্ছে বা কি অ্যাপ্রুভাল করছে। আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই পঁয়তাল্লিশটা ইয়ার মধ্যে চল্লিশটা প্রোডাক্ট ওদের কাছ থেকে আনেই না, বাকি পাঁচটা প্রোডাক্ট ওরা বানাই না যে আমরা জানবো। মানে ওরা একটা মাইন্ড গেম খেলে এবং এই মাইন্ড গেমটা আমরা হয়তো বা অনেক সময় ধরতে পারি না বা ধরলেও না বোঝার চেষ্টা করি।
হুম।
কারো অন্যায় করলে তার ইয়ার ব্যবস্থা নেওয়া হয় না, তা সে একটা অন্যায় করেছে, সে যে আমি যেটুকু জেনেছি চিন্ময় এই যে তাদের তাদের যে বিভিন্ন হিন্দু সংগঠন প্লাস হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের সাথে যে কানেকশন আছে, এইটার প্রুফ গোয়েন্দা সংস্থার কাছে আছে। ইয়াটাই আসি যে গোয়েন্দা সংস্থারা কি করছে। আমরা দেখলাম যে এই কয়েকদিন আগে ঢাকার বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ঢাকায় লোকজন আসলো বাসে করে, তারা নাকি এক কোটি থেকে এক লাখ থেকে এক কোটি পর্যন্ত ঋণ পাবে।
হুম।
এটা হচ্ছে একটা স্পেসিফিক গ্রুপ অফ পিপল এটার সাথে জড়িত এবং এটার মধ্যে যে ইনভেস্ট করা হয়েছে এটা ক্লিয়ার, যেটা গোবিন্দ দাকে আপনি জিজ্ঞেস করলেন, যেটা মানে গোয়েন্দা সংস্থার জন্য সবচেয়ে ইজিয়েস্ট টাস্ক হচ্ছে এটার কোর কমিটি, মানে কারা এটা অ্যারেঞ্জ করছে, কারা ফাইন্যান্স করছে, এটা বের করা। এবং এটা বের করে যদি জাতির সাথে সামনে প্রকাশ করা হতো তাহলে কিন্তু নেক্সট নেক্সট এই ধরনের এনার্কি ফাইন্যান্স যেটা আওয়ামী লীগ করতো ওইটার মধ্যে কিন্তু এফেক্ট করতো। কিন্তু আমরা কি এটা দেখতেছি? দেখতেছি না। এর কারণ হচ্ছে ওই back to General Waker, General Waker is controlling এই অল ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন এবং তার আদেশ মতো হচ্ছে, এবং তার আদেশেই আমি যেটা যে সমস্ত জিনিস পেয়েছি যে মানে ভারতের যত পলিটিক্যাল বড় বড় রাঘব বলরা ভারতে চলে গেছে সব তার আন্ডারে এবং মেজর জেনারেল আশরাফের আন্ডারে ভারতে পুশব্যাক হয়েছে। নামমাত্র কিছু লোককে ধরে তারা শো করছে যে তারা একদম আওয়ামী লীগের বিরুদ্ধে কাজ করতেছে, অন গ্রাউন্ড is not. এই যে গোয়েন্দা সংস্থা যদি তারা এই জিনিসগুলা সহজেই কারা কারা এটার সাথে জড়িত বের করতে পারতো, তারা কিন্তু বের করতেছে না, বের করতেছে না। কারণ হচ্ছে এইটাই হচ্ছে তাদের এই বর্তমানে ফ্যাসিস্ট হাসিনা ভারত যেটাই বলেন তাদের স্ট্রেংথ হচ্ছে ওইটা, ওই যাদেরকে দিয়ে এনার্কিটা করে তারা ওই বাস বাসে করে লোকজনকে মানে ইয়া দিয়ে, মানে আপনি একটা জিনিস শুধু দেখেন যে শুধু তাই না, এই গ্রামের আহ মধ্যবিত্ত মানে নিম্নবিত্ত লোকগুলোকে কনভিন্স করতে হয়েছে তাদেরকে, মানে তাদের একটা ইন্টেলেকচুয়াল মাথা এখানে কাজ করছে, কনভিন্স করতে হয়েছে যে তুমি আসলে মানে স্টোরিটা এরকম ভাবে ছিল যে শেখ হাসিনা যে সমস্ত টাকা পাচার করছে এগুলা প্রফেসর ইউনূস সরকার দেশে নিয়ে আসতেছে এবং ওই টাকা থেকে নাকি লোন দিবে। এটা মানে করার জন্য হ্যাঁ ইন্টেলেকচুয়াল মাথা কাজ করা দরকার, মানে ওই পর্যন্ত কাজ করছে।
ভাবছি। হুম।
এবং ওই গ্রুপটাকে কিন্তু ধরা গেলেই এবং তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিলেই ফিউচার এগুলো হতো না, কিন্তু এগুলো হচ্ছে না। এই জন্যই আমি বারবার বলতেছি যে ডিজি ডিজিএফআই বিজিবি, নাইন ডি এইগুলো যদি সরায় দিত জেনারেল ওয়াকার, তাহলে এই সমস্যার একদম মানে এইটি পার্সেন্ট সমাধান, সমস্যার সমাধান হইতো। এই লোকগুলাকে যখনই একটা এনার্কি সৃষ্টি করতেছে, তারা তারা মানে এটাকে প্রকাশ করতেছে না, এবং এই কারণেই ফিউচার আবার তারা ফিউচার এখন তারা তো চান্সে থাকে যে এই ধরা খাইলাম কিনা কিনা কিনা, পরবর্তীতে খাইলো না, পরে তো নেক্সট তারা নেক্সট ফাইন্যান্সটা করতেছে, এবং এই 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 ডেভিল সার্কেলটা কিন্তু এখন চলতেছে। আর যেটা বিএনপি এবং জামাতের কথা যেটা বলছেন, এটা আমি আমার নিজের লেখায় নাম্বার অফ টাইম বলছি যে তাদের প্রত্যেকটা মানে জামাতের ব্যাপারে আমার ছিল যে জামাতের ভিতরে ভারতীয় ইয়া এজেন্ট নাই বা নাই, বাট আমরা দেখতেছি এরা অনেক সময় একটা হচ্ছে ভারতের সাথে কানেকশনে, প্লাস হচ্ছে ভারতের সাথে যখন তারা কথাবার্তা বলে, বাট তারা কনভিন্স করার চেষ্টা করে যে তাদেরকে একটা সুবিধা দিবে, এবং সুবিধা দেওয়ার জন্য তাদের ইম্পর্টেন্ট নেতাদের দিয়ে এক দুইটা কথা বলায় ফেলায়, জাস্ট কি জন্য একটা গ্রাউন্ড তৈরি করে রাখার জন্য, যাতে ফিউচারে আওয়ামী লীগ আবার আসতে পারে।
হুম হুম
তারা ভালো মতো জানে যে শেখ হাসিনা আসবে না, শেখ পরিবার হয়তো বা কেউ আসতে পারে, কিন্তু তাদের দলটাকে যেন ফিউচারে মানে নর্মালি মানে একটা জোক আছে না যে একটা ট্যাঙ্কের ডিমান্ড দিলে অ্যাটলিস্ট একটা পিস্তল পাওয়া যাবে। অ্যাকচুয়ালি ওরা সবসময় একটা বিগার গেম খেলতে থাকে যাতে নেগোসিয়েশন প্রসেসে মিনিমামটা অ্যাকসেপ্টেড হয়। বাট আমি মনে করি যে এই ফাঁদে ভারতের এই জিনিসটা, যেমন সাকিব আলী ভাই বললো যে পররাষ্ট্র সচিব যখন আসবে এর আগে কিছুদিন অফ থাকবে, পরে কিছুদিন অফ থাকে, আর বাকি সব সেম। এবং এই জিনিসটা, এই খেলাটা ওরা ডিপ্লোম্যাটিক খেলাটা সবসময় করে। ওরা মনে করেন যে হঠাৎ করে আপনি শুনলেন যে ভারত ভারতের সাথে তো আমাদের ট্রেড ডেফিসিট আছে, পঁয়তাল্লিশটা জেলা আইটেমের তারা শুল্কবিহীন বাংলাদেশের মার্কেটে যাওয়ার জন্য ইয়া দিচ্ছে, কি অ্যাপ্রুভাল করছে।
হুম
আপনি খোঁজ নিয়ে দেখবেন ওই পঁয়তাল্লিশটা ইয়ার মধ্যে চল্লিশটা প্রোডাক্ট ওদের কাছ থেকে আনেই না, বাকি পাঁচটা প্রোডাক্ট ওরা বানাই না যে আমরা জানবো। মানে ওরা একটা মাইন্ড গেম খেলে, এবং এই মাইন্ড গেমটা আমরা হয়তো বা অনেক সময় ধরতে পারি না, বা ধরলেও না বোঝার চেষ্টা করি।
হুম
এবং আমাদের গোয়েন্দা সংস্থাগুলোর ভিতরে প্রত্যেকটার ভিতরে এই যে মানে একটা বেসিক জিনিস যে বিএনপির নেতা সালাউদ্দিন ভারতে চলে গেছিল, চলে গিয়ে ফেরত আসছে, এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড প্রসিডিউর। দেশের কোনো পলিটিক্যাল পার্টির সদস্য বা গোয়েন্দা সংস্থা যদি বা অন্য শত্রু দেশের, আমি স্ট্রেট ইন্ডিয়াকে বন্ধু দেশ বলার কিছু নেই, শত্রু দেশের মধ্যে থেকে মগজ ধোলাই হয়ে আসে ধরে নিতে হবে he is converted. But আমরা এই বেসিক জিনিসগুলো একদম ফলো করি না। আমাদের উচিত ছিল না, বিএনপি এখন উচিত ছিল না সালাউদ্দিন সাহেবকে এইটার জন্য তাকে যেটুকু ফ্যাসিলিটি দেওয়ার দেওয়া, কিন্তু তাকে পাবলিক স্পিকার হিসেবে জনগণের সামনে আনার কোনো দরকার ছিল না। আমি মনে করি এটা একটা রং ডিসিশন। এবং আমি জামাতের ব্যাপারে বলি, আমি মনে করি যে Jamaat is smarter than other other political party. আমি গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট পড়েছিলাম যে অন্যান্য বিএনপি, আওয়ামী লীগ এবং অন্যান্য দলের মধ্যে গণতন্ত্র না থাকলেও জামাতের ভিতরে গণতন্ত্র আছে। আপনি ইচ্ছা করলেই একটা ডোনেশন দিয়ে ওদের একটা এমপি এমপির জন্য তাদের ইয়া কিন্তু আপনি কিনতে পারবেন না, আপনাকে গ্রাউন্ড ওয়ার্কার থেকে উঠে আসতে হবে। এই যে কয়েকদিন আগে আমরা দেখেছি যে ইয়ার ব্রিগেডিয়ার আজমি আজমি একটা স্টেটমেন্ট দেওয়ার পরে ওটা এটা কিন্তু জামাতে ইসলাম বলে দিয়েছে যে উনি আমাদের কেউ না।
হুম।
কারণটা কি, ওই প্রসেসের মধ্যে তো ব্রিগেডিয়ার আজমি যায় নাই।
হুম।
সো আমি মনে করি যে জামাত যে ডিসিশন গুলো নেয় এগুলো হচ্ছে স্মার্ট। হয়তো সে এখন ভারতের পক্ষে একটা কথা বলতেছে, বাট যখনই দাবার গুটি উল্টা যাবে সে দেখবেন এইটি ভারতের পজিশন নিয়ে নেবে। এটা আমার অ্যাসেসমেন্ট, ব্যক্তিগত অ্যাসেসমেন্ট। আরেকটা জিনিস আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে চিন্ময় কে নিয়ে যে অ্যারেস্ট নিয়ে একটা কথাবার্তা আমি ফেসবুকে দেখতেছি যে চিন্ময়কে অ্যারেস্ট করা একটা এই বর্তমান পরিস্থিতিতে রাজনৈতিকভাবে এটা বুদ্ধিমানের কাজ হয় নাই। আমি বলি this is wrong. কারণটা হচ্ছে কি, এইটা নিয়ে ইন্ডিয়া বাড়াবাড়ি করতেছে, তাই তো এই এই ইস্যুটা নিয়ে। বাট আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ইস্যুটা ওকে যদি গ্যারান্টি ওকে যদি অ্যারেস্ট নাও করা হতো, ভারত আরো দুই তিনটা চার পাঁচটা ইস্যু সামনে নিয়ে আসতো অটোমেটিক। এইটা যেহেতু নাই আরেকটা নিয়ে আসতো। সো বাট এখানে তাকে অ্যারেস্ট করে যেটা হয়েছে বা যেটা প্রুফ হয়েছে যে বাংলাদেশে ভিতরে এসে কোনো এরকম যে ধর্মের ভিত্তিতে কারো অন্যায় করলে তার ইয়ার ব্যবস্থা নেওয়া হয় না। তা সে একটা অন্যায় করেছে, সে যে আমি যেটুকু জেনেছি চিন্ময় এই যে তাদের তাদের যে বিভিন্ন হিন্দু সংগঠন প্লাস হচ্ছে ভারত এবং আওয়ামী লীগের সাথে যে কানেকশন আছে, এইটার প্রুফ গোয়েন্দা সংস্থার কাছে আছে। হয়তোবা আপনি এই যেহেতু গোয়েন্দা সংস্থা এখনো ওই ফ্যাসিস্ট হাসিনার লোকজন চালায়, আপনারা পাবেন না, কিন্তু ওই অ্যারেস্ট করাটা একটা ঠিক ডিসিশন ছিল। আদারওয়াইজ গোয়েন্দা সংস্থাকে বা এই সরকারকে দুর্বল হওয়ার একটা সুযোগ ছিল। মানে এই অ্যারেস্টটা আমি মনে করি সঠিক হয়েছে। এবং আমাদের ফাইনালি আমি এটাই, হ্যাঁ
মানে অ্যারেস্ট যেকোনোভাবে হোক আ এ মানে ইন্ডিয়া এরকম করতই, সেটাই আপনি বলতে চাচ্ছেন। চিন্ময় গ্রেপ্তার হলেও করতো, না হলেও।
মানে মোট কথা হচ্ছে এইটা অ্যারেস্ট যদি না করতো তাহলে আরেকটা ইস্যু নিয়ে সামনে আগাইতো। এখন তো এটা নিয়ে আগাচ্ছে, আরেকটা তারা একটা ইন্টু ইস্যু নিতই।
হুম।
সো এটা তাকে অ্যারেস্ট না করলে যে সিচুয়েশন বেটার হইতো, it's wrong, এটাই বলতে চাচ্ছি।
হুম। আর তাকে অ্যারেস্ট করাটাও এক ধরনের রাজনৈতিক সিদ্ধান্ত ছিল এরকমও অনেকে বলছেন, বলেছেন উনি অ্যারেস্ট হওয়ার পরে।
আহ রাজনৈতিক সিদ্ধান্ত না বলে বলবো
যে ইচ্ছে করেই উনাকে অ্যারেস্ট করানো হয়েছে পরিস্থিতি উত্তপ্ত করার জন্য। মানে আওয়ামী লীগের
না, আমি মনে করি যে এটা পরিস্থিতি উত্তপ্ত করার জন্য নাই, তার বিরুদ্ধে তার বিরুদ্ধে স্পেসিফিক মানে বিদেশি শক্তির মদদে দেশে একটা উত্তেজনা সৃষ্টি করার স্পেসিফিক ইনফরমেশন ভিত্তিতে তাকে অ্যারেস্ট করা হয়েছে, এইটুকুই আমি জানি।
জি।